খরগোশ আর কচ্ছপের পুরনো রেসের গল্প সবাই জানে, কিন্তু এবার গল্পটা একটু অন্যরকম। একদিন একটি খরগোশ একটি গাছের নিচে নাক ডেকে ঘুমাচ্ছিল। হঠাৎ তার পাশ দিয়ে একটি কচ্ছপ হেঁটে যাচ্ছিল। কচ্ছপের হাঁটার শব্দতে খরগোশের ঘুম ভেঙে যায়।
আচ্ছা কচ্ছপ বেটা, তুমি আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে, দাঁড়া দেখাচ্ছি মজা। <laughs>
এ কি, তুমি আমাকে দেখে হাসছো কেন? কি হয়েছে তোমার?
তুমি যুবক হয়েও বৃদ্ধের মতো ধীর গতিতে হাঁটছো কেন? তুমি কি খোঁড়া না পাগল?
আমি খোঁড়াও না, পাগলও না, আমি ক্ষমতাবান।
কিন্তু আমি দেখতে পারছি তোমার হাঁটতে অনেক কষ্ট হচ্ছে।
না না, আমার কোনো কষ্ট হয়নি।
আমি প্রমাণ করে দিতে পারি তোমার অনেক কষ্ট হচ্ছে।
প্রমাণ? কিভাবে প্রমাণ করবে তুমি?
আমার সাথে হাঁটার প্রতিযোগিতা করতে হবে। আমি জানি তুমি হেরে যাবে, এরপরেই প্রমাণ হবে।
কচ্ছপ কিন্তু চুপচাপ, কোনো কথা বলে না। রেস শুরু হয়। খরগোশ একদম দ্রুত গতিতে দৌড়াতে থাকে আর কচ্ছপ তার স্বাভাবিক গতিতে এগিয়ে চলে। কিন্তু হঠাৎ খরগোশের সামনে অনেকগুলো hambarger দেখতে পায়। খরগোশ ভাবে,
এই hambarger গুলো খেয়ে নিলে তো রেসের কোনো ক্ষতি হবে না, আমি খেয়ে নেই।
খরগোশ খেতে বসে আর খাওয়া শেষ হওয়ার পরই সে দেখে কচ্ছপ তাকে পেরিয়ে গেছে। আবারও খরগোশ দ্রুত দৌড়িয়ে কচ্ছপকে পিছনে ফেলে। কচ্ছপ তার স্বাভাবিক গতিতে এগোতে থাকে। এবার খরগোশ pizza র দোকানের সামনে এসে দেখে অনেকগুলো pizza.
এই pizza গুলো খেয়ে নিলে তো রেসের কোনো ক্ষতি হবে না, আমি বরং এই pizza গুলো খেয়ে নেই।
আবারও খরগোশ খেতে বসে আর এবারও কচ্ছপ তাকে পেরিয়ে যায়। শেষে কচ্ছপ যখন ফিনিশ লাইনে পৌঁছায়, খরগোশ তখনও pizza খেতে ব্যস্ত। কচ্ছপ জিতে যায় আর খরগোশ বুঝতে পারে যে লোভ করাটা কখনোই ভালো নয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।